কমলাপুর মেট্রো স্টেশনের কাজ দ্রুত এগিয়ে চলেছে। কমলাপুর মেট্রো স্টেশনের প্রতি সবার আগ্রহ, কারণ এই মেট্রো স্টেশনটি চালু হলে কমলাপুর ট্রেন থেকে নেমেই সবাই মেট্রো স্টেশনে অর্থাৎ মেট্রোতে চড়ে কমলাপুর থেকে সরাসরি মতিঝিল ফার্ম গেট, মিরপুর হয়ে উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত চলে যেতে পারবে। মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত যে মেট্রো রেল যে সার্ভিস, এটা খুবই জনপ্রিয়। বর্তমানে ঢাকাতে যে পরিমাণ যানবাহন আছে তার মধ্যে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় বাহন হচ্ছে এই মেট্রো রেল। মেট্রো রেলে যে ভিড় লক্ষ্য করা যাচ্ছে তাতে যাত্রী সাধারণের চাহিদা হচ্ছে আরও বেশি মেট্রো এই দেশে দরকার। যেসব লাইনে মেট্রো রেল নেই, গভর্নমেন্টের একটা ইচ্ছা আছে, পরিকল্পনা আছে সেই সব লাইনেও মেট্রো রেল চালু করার জন্য। আশা করি এই কমলাপুর স্টেশন চালু হলে নগরবাসী ঢাকা থেকে উত্তরা একেবারে স্বচ্ছন্দে চলাফেরা করতে পারবে। অর্থাৎ কমলাপুর থেকে মতিঝিল যেতে যে ভোগান্তিটা পোহাতে হতো, এখন যদি এই কমলাপুর স্টেশনটা চালু হয়ে যায় তাহলে কিন্তু খুব দ্রুত কমলাপুর থেকে যাত্রীরা মেট্রোতে উঠতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এর জন্য কোনো বাড়তি ভাড়াও গুনতে হবে না। আশা করা যাচ্ছে এই বছরের শেষ নাগাদ মেট্রো স্টেশনের নির্মাণ কাজ শেষ হবে। চলো।